মিরকাদিম পৌরসভার এই মাঠে প্রতিদিন বিকালে পঞ্চাশ জনের মতো খেলোয়াড় অনুশীলন করে। কোচ মোজাম্মেল হোসেনের সহায়তায় এই প্রশিক্ষণ কর্মসূচি প্রতিনিয়ত হচ্ছে। এর ফলে ক্রীড়াঙ্গনে এগিয়ে যাচ্ছে মিরকাদিম সহ মুন্সিগঞ্জ জেলা।
তবে আমাদের এখানে মিরকাদিম পৌর ফুটবল একাডেমির প্রতিনিয়ত এখানে প্রতিটি ছেলে প্র্যাকটিস করে থাকে এবং প্রতিদিনই আমাদের প্র্যাকটিসের মাধ্যমে আমাদের জেলা ক্রীড়া জেলাতে অনূর্ধ্ব পনেরো থেকে ষোলো সতেরো জেলা পর্যায়ে প্রতি বছরে আমরা আমাদের একাডেমি থেকে প্রতি বছর প্লেয়ার দিয়ে থাকি। এই বছর সারা বাংলাদেশে বাফুফে যে অনূর্ধ্ব পনেরো একাডেমি কাপ শুরু হচ্ছে, সেখানে পঁচিশ জনের মধ্যে আমাদের মিরকাদিম পৌর ফুটবল একাডেমির আট দশ জনের মধ্যে আট জন প্লেয়ার ওই আপনার সুযোগ পেয়েছে। এই এই জন্য ধন্যবাদ আমাদের প্লেয়ারদের যে ওরা খুব কঠোর অনুশীলন করে। তবে আমাদের যেসব বাচ্চারা অনুশীলন করে অধিকাংশ গরিব, একদম মানে নিম্নবিত্ত ছেলেপেলে, যারা স্কুল করার পর এবং কাজের ফাঁকে ফাঁকে অনেকে ঘাটে বা অনেকে সকালে মাছ ঘাটে, অনেকে লেবার বা অনেকে বাদাম, অনেকে অনেক বিক্রি করে, অনেকে আমাদের এখানে প্র্যাকটিস করতে আসে। তবে আমি সবাইকে আহ্বান করছি যে যারা এই স্কুলে, যেসব বাচ্চারা স্কুলে পড়ে, বিশেষ করে তাদের প্রতি আমার বিশেষ ই থাকবে, দৃষ্টি আকর্ষণ থাকবে, তারা যেন প্রতিদিন আমাদের মাঠে অনুশীলন করে। তবে আমি কোনো বেতন, এই বিনা বেতনেই আমি একদম এটা সবসময় যে কোনো ছাত্রদের কাছ থেকে কোনো টাকা বা পয়সা এগুলো নিই না। আমি একদম বিনা শ্রমে আমাদের মিরকাদিম পৌর ফুটবল একাডেমিটা পরিচালনা করে থাকি। তবে আমি সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তবে আমাদের এই একাডেমিটা পরিচালনা সবার সাহায্য সহযোগিতা সবচেয়ে বড় দরকার। যে আমাদের এই পৌরসভায় একসময় অনেক বড় বড় প্লেয়ার ছিল, যেখানে ছিল ওমর চান, বাদল, জয় বাংলা, আনোয়ার, আমির, অপু, শ্যামল, জাকু। তারা ঢাকাতে অনেক প্লেয়ার ছিল যে।